আমি বলেছিলাম যে আমি ডাল রান্না করব আর আজকে ডিম ভাজি করব। তো আমি ডালটা বসিয়ে দিয়েছি, কিছুটা রসুন দিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। আমি সবসময় এই পানিটা আমার ওই জায়গাটাতে থাকে, এটা হলো আমার সিদ্ধ পানি। আপনারা অন্য কিছু হয়তো ভাববেন না, কারণ সিদ্ধ করতে করতে পানিটা একটা তো একটু অন্যরকম হয়ে গেছে, যতই ঘষা দিয়ে না কেন এরকমই একটা দাগ পড়ে গেছে, কারণ এটাতে সবসময় সিদ্ধ পানি করে আমরা খাই। আমরা মেয়ে মা মেয়ে দুজন চলে যায়। তো ডাল চড়িয়ে দিয়েছি, ডাল হচ্ছে, পানি নেই। তো এখানে চারটা ডিম আমি কাঁটা চামচ দিয়ে কুচি করে রেখেছি, একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিব। আর এখানে চারটা আলু রেখেছি, সেটা আমি একটু কেটে নিব, কেটে নিয়ে তারপরে ভাজি করব। আজকে আমার মা মেয়েদের রান্না করাটা এটাই হবে। আমি আছি, আপনারাও থাকেন। আমি তেল দিয়েছি, এখন আমি দিব ডিম। চারটা ডিম দিয়ে দিলাম, সঙ্গে কিছু, তারপরে আর হালকা কিছুটা ডিমটাতে দ্রুত হয়ে যায়, তখন আমি আলুগুলো ভেজে নেব। এখন আমি ডাম ডিমগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি, ডিমগুলো নামিয়ে নিয়েছি। আলুগুলো ভাজলে একটু আঠা আঠা হয়, ভালো লাগে। আলু আমি ডিমের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। আর ওই দিক দিয়ে আমার ডাল হচ্ছে, ডাল তারপরে আমি একটু গুঁড়া দিব, দিয়ে তারপরে আস্তে আস্তে করে বাগার দিব। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ডালের মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। আর আমি ডাল ঘুটে ফেলেছি, এখন আস্তে আস্তে একটু একটু হতে থাকুক, তারপরে আমি ডাল বাগার দিব। একদিক দিয়ে আমার ডাল আর একদিক দিয়ে আমার ডিম ভুনা, দোনো দিক দিয়ে কাজ করছি। আমি ডিম ভুনা করার জন্য কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি দুইটা একটা তেজপাতা আমি দিয়ে দিলাম, কারণ আমি ডিমের মধ্যে তেজপাতা দিই, আদা রসুন জিরা আমি এগুলো দিয়ে রান্না করি, আমি সবসময় রান্না করি। এখন কিছুটা পেঁয়াজ দিয়ে দিব, বেশি পেঁয়াজ দিব না, অল্প তরকারি তার জন্য বেশি পেঁয়াজ দিচ্ছি না, তার জন্য। আর কিছুটা দিয়ে দিব আমার স্বাদ মতো লবণ, এটা আমি সবসময় দিয়ে থাকি পেঁয়াজের সঙ্গে। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি কিছুটা ভেজে দিচ্ছি একটু কালারটা। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি আলু আর ডিমটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। মা মেয়ে দুজনের খাবার, ডিম ভেজে খেলেও হয়ে যায়। আপনারা দেখেছেন কিছুদিন যাবৎ শুধু মুরগি মাংস এটা সেটা আমরা খেতেই আছি। তো ভাবলাম যে আজকে ডাল আর ডিম ভুনা করি, একটু বা মেয়ে খাবো, সে চিন্তা করে আজকে একটু। আর আমাদের এদিকে যে প্রচণ্ড বন্যা হয়ে আছে, ভেবেছি যাব দেখতে, কিন্তু গোসল করে যেতে হবে না, গোসল ছাড়াই যেতে হবে, কারণ আমার ডালটাও বাকি রয়েছে, ডালটাও আপনাদের সাথে শেয়ার করছি। ডাল বাগার দেওয়ার জন্য আমি কিছুটা রসুন দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। রসুন দিলে একটু ভালো লাগে, রসুন দিলে একটু মজা হয়, সেন্ট হয়, ভালো লাগে। আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দিলাম। ফ্রিজে কিছুটা ধনিয়া পাতা ছিল, সেই ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি ঢেকে দিলেই আমার ডালটা হয়ে যাবে। আমার ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, আর নেই, দীর্ঘদিন খেয়েছি, এখন শেষ হয়ে গেল। এদিকে আমার ডাল হয়ে গেছে, ধনিয়া পাতাটা অনেক সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। এদিকে আমার ডিমের অবস্থা অনেক সুন্দর হয়েছে। আর শুকাচ্ছি না, কারণ শুকাইলে আলু এমনিতেই আলু টেনে নেয় মশলা। আমার ডিম বোনা হয়ে গেছে।